কয়েক বছর ধরেই চলছিল পরীক্ষা। ২০১৭ থেকে ১৯ সাল পর্যন্ত ১৩ দফায় ব্যর্থতার মুখ দেখে রাশিয়া। বিশেষজ্ঞরাও বলেছিলেন সম্ভব নয় এমন ক্ষেপণাস্ত্র তৈরি। অবশেষে এলো সফলতা। আনলিমিটেড রেঞ্জের মিসাইল তৈরি করেই ছাড়ল মস্কো। 9M730 Burevestnik রাশিয়ার তৈরি নতুন এই অস্ত্র আদতে একটি ক্রুজ মিসাইল, যা শুধু পরমাণু অস্ত্র বহনেই সক্ষম নয়, বরং নিজেই পারমাণবিক শক্তিচালিত। ক্ষেপণাস্ত্রটির সবচেয়ে আতঙ্কের দিক হল এর কোনো সুনির্দিষ্ট পাল্লা নেই। পৃথিবীর যে কোনো প্রান্তে যে কোনো স্থানে পৌঁছাতে সক্ষম, ভাঙতে পারবে যে কোনো প্রতিরক্ষা বলয়। পাখির মতো সমুদ্রপৃষ্ঠের খুব কাছাকাছি উঠতে সক্ষম বুরভেস্টনিক মিসাইল, যার অর্থ এটিকে রাডারে শনাক্ত করা বেশ কঠিন।
Я попросил начальника
আরও একবার রাশিয়ার পারমাণবিক ঢালের নির্ভরযোগ্যতা নিশ্চিত করেছি। কৌশলগত বাহিনী জাতীয় নিরাপত্তা সম্পূর্ণরূপে নিশ্চিত করতে সক্ষম। এটি বিশ্বব্যাপী সমস্ত বিশেষজ্ঞ ও সামরিক কর্মীদের কাছে সুপরিচিত সত্য। রাশিয়ার পারমাণবিক প্রতিরোধ ক্ষমতা সর্বোচ্চ স্তরের, অতিরঞ্জিত নয়, সমস্ত পারমাণবিক রাষ্ট্রের চেয়ে বেশি।
ядерной энергетической установкой.
The missile, as been stated, the missile can go around anti-aircraft zones, around radar zones.
এ ধরনের মিসাইল আমেরিকার প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করতে পারবে। Trump golden ডোম বানানোর চেষ্টা করলেও তা ২০৩০ সালের আগে প্রস্তুত হবে না।
So it can stay in the air.
তাই এই ধরনের মিসাইল থেকে বাঁচতে পুরো যুক্তরাষ্ট্রকে ঢাকতে হবে।
Well, obviously it's stayed in the air 16 hours.
যুক্তরাষ্ট্র নেতৃত্বাধীন সামরিক জোট ন্যাটোর কাছে এই ক্ষেপণাস্ত্রটি পরিচিত স্কাইফল নামে। মস্কোর দাবি, বিশ্বের আর কারো কাছে নেই এমন অস্ত্র। শত্রুর হুমকি মোকাবেলায় খুব শিগগিরই তা মোতায়েন করা হবে বলে জানিয়েছে ক্রেমলিন।